চট্টগ্রাম নগরীর পূর্ব মাদারবাড়ি সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্যোগে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। স্কুল প্রাঙ্গণে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নুরুল আজিজের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের সহ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাইদুর রহমান, শিক্ষিকা উমা সরকার রায়, শিক্ষক শাহিদুর রশিদ চৌধুরী, শিক্ষিকা রোজিনা আফরিন সহ অন্যান্যরা। স্কুলের প্রধান শিক্ষক জানান, শিক্ষার্থীরা নিজ উদ্যোগে প্রায় 25টি স্টল দিয়ে প্রথমবারের মতো পিঠা উৎসব সাজিয়েছেন। তাদের এই উদ্যোগকে আমরা স্বাগত জানিয়েছি এবং আমরা নিজেরা উপস্থিত থেকে শিক্ষার্থীদের উৎসাহ দিয়েছি, ভবিষ্যতে যেন এই ধরনের উদ্যোগ নিতে পারে।
স্কুলে এই প্রথম আয়োজনটা হচ্ছে, তো আমাদের এটা অনেকটা পরীক্ষামূলক। আমরা ওদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করার জন্য এরকম একটা চিন্তা করেছিলাম প্রত্যেকটা স্টল থেকে দেখে, কিন্তু পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেককেই আমরা সার্টিফিকেশন দেব, সার্টিফিকেট দেব যারা অংশগ্রহণ করেছে সবাইকে, যাতে ওরা ভবিষ্যতে এটা মনে রাখে এবং ওদের উদ্যোক্তা হতে হেল্প করে।
Focus TV, Chattogram.